আমার মাইয়ে আমার মাইয়ে ফুল কিনা খুললে দাঁড়াও বাবা।
ক্ষমতায়ন। তো আমাদের একইভাবে যে নারীদের ক্ষমতায়নের বিষয়টি আছে, সরকার কিন্তু বিভিন্নভাবে নারীদের ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে। তার ফলে আমরা কিন্তু একটা বর্তমানে একটা ভালো অবস্থানে এসেছি। সেটি আজকের এই সভায় নারীদের উপস্থিতি দেখেও প্রমাণিত হচ্ছে যে নারীরা এখন আগের থেকে অনেক বেশি তাদের অধিকারের বিষয়ে সচেতন হয়েছেন। তারপরও আমি বলবো যে আমাদেরকে আরো অধিক সচেতন হতে হবে, আমাদের ক্ষমতায়নের বিষয়টি আরো অধিক গুরুত্বের সহিত দেখতে হবে। একইভাবে আপনাদের যে সন্তানেরা আছে, কন্যারা আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তাদের ক্ষমতায়নের জন্য তাদেরকে তৈরি করতে হবে। তাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন তারা ভবিষ্যৎ জীবনে তাদের ক্ষমতায়ন নিশ্চিত করতে পারে। সেই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। একই সাথে পরিবার থেকে আমাদের উদ্যোগ নিতে হবে, সমাজ থেকে উদ্যোগ নিতে হবে। যতক্ষণ আমরা পারিবারিকভাবে সচেতন না হব, ততক্ষণ আমাদের নারীদের ক্ষমতায়ন, নারীদের অধিকার, সমতা নিয়ে আমরা শতভাগ সফলতা অর্জন করতে পারবো না। আজকে যারা নারী সমাজরা এসেছেন, অনেকে এখানে আছেন, গৃহিণী আছেন, তারা মনে করেন যে আমরা তো কিছু করি না, কাজ করি না, বাইরে আমরা অর্থ উপার্জন করি না, তো আমাদের ক্ষমতায়ন কিভাবে হবে? আমি যারা এখানে গৃহিণীরা উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন কিন্তু আর গৃহিণী শব্দটা ইউজ করা হয় না, এখন বলা হয় হোম মেকার। আমাদের সভ্য সমাজের পুরুষেরা আরও একটু ভালোভাবে বলার চেষ্টা করে, তারা বলে থাকে হোম মিনিস্টার। তার মানে নারীদেরকে এতটাই গুরুত্ব দিয়ে থাকে তারা। একজন যারা ঘরে কাজ করেন তারা একই সাথে অনেক ধরনের কাজ করে থাকেন, সন্তান লালন পালন করেন, পরিবারের আর্থিক সফলতার জন্য চেষ্টা করেন, পুরা ফ্যামিলিটাকে পরিচালনা করেন, বাড়ির যে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ আছেন তাদের দেখাশোনা করেন। তাহলে তাদের অবদানটি কিন্তু কোনোভাবেই অবমূল্যায়ন করা যাবে না। আমরা আমাদের কোনো ধরনের কষ্ট ছাড়া, কোনো ধরনের শঙ্কা ছাড়া আমরা আমাদের জীবনযাপন করতে পারবো। আজকে নারীরা এখনো, আমরা এখানে যারা নারীরা উপস্থিত হয়েছেন তাদের চোখে
করি তাহলে এটা আসলে আমাদের জন্য অনেক সুখবর। কারণ এটা এটা নিরূপণ করে যে রিপোর্ট, অর্থাৎ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স রিপোর্টে আমরা দেখতে পাই যে আসলে বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। তো সেক্ষেত্রে আসলে নারী আন্দোলন অর্থাৎ আজকের এই দিবসটি যেখান থেকে যে ঘটনার মাধ্যমে সূত্রপাত ঘটে, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানও কিন্তু আমাদের চেয়ে খারাপ। তো যাই হোক, আমাদের অবস্থানগত বিষয়ে, পরিসংখ্যানগত বিষয়ে আমরা এগিয়ে থাকলে আসলে আমাদের সমাজের বিভিন্ন স্তরে নারীদের এখনো আমি মনে করি বিভিন্ন বিষয়ে তাদের আসলে আরো ভালো করার সুযোগ আছে। কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আসলে নারী পুরুষ বিবেচনা না করে আমরা আসলে একটি দেশের নাগরিক হিসাবে এবং একটি দেশের কর্মপরিকল্পনা এগিয়ে নেওয়ার জন্য যে জনসম্পদ রয়েছে, মানব সম্পদ, সেই হিসাবে নিজেদেরকে বিবেচনা করতে হবে।
যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। আসলে মূলত বর্তমান সময়ে দুই হাজার পঁচিশে এসে বর্তমান নারীরা কিন্তু পিছিয়ে নেই। সর্বক্ষেত্রে নারীদের বিচরণ, সমাজের সরকারি চাকরি থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায়ে নারীদের বিচরণ আমরা দেখতে পাই। তো এই ক্ষেত্রে যেহেতু আমি আইন নিয়ে চাকরি করি, আমি নারীদের বিষয়ে দু একটা কথা বলি, আইন বিষয়ে কথা বলি, যেটা তাদের জন্য জানা খুবই প্রয়োজন আমি মনে করি। বর্তমান সময়ে আমাদের দেশে দুটা প্রচলিত আইন আছে, একটা হচ্ছে শিশু আইন, অর্থাৎ নারী ও শিশু আইন আলাদা, শুধু শিশু আইন উনিশশো এটা উনিশ দুই হাজার তেইশ শিশু আইন, এবং আমাদের যে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এবং সংশোধিত যেটা দুই হাজার বিশ সালে সংশোধিত হয়েছে, এই দুইটা আইন নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এমনি এমনি কোনো পুরুষ নারীদেরকে সেই অধিকারটা দিয়ে দেয়নি। এ অর্জনের লক্ষ্যে উনিশশো সতেরো সালে তেইশ ফেব্রুয়ারিতে রাশিয়ার কিছু নারী তাদের খাদ্য ঘাটতি এবং প্রথম বিশ্বযুদ্ধের চলমান প্রভাবের উপর প্রতিবাদ শুরু করে। ওই প্রতিবাদের মাধ্যমে নারীরা ভোটাধিকার পায়। অনেক ইতিহাস আছে, পরবর্তীতে আমরা তো লম্বা সময় নেব না, আমি স্যারের অনুমতি নিয়ে আমার ব্যক্তিগত দুটি লাইন বলবো।
শিক্ষিত যদি হতে পারি, আমাদের অধিকার কেউ আটকায় রাখতে পারবে না। অতীতের চেয়ে আমরা বর্তমানে মেয়েদের শিক্ষার হার অনেক বেশি, যার কারণে আমরা কিন্তু আস্তে আস্তে উন্নত দিকে এগোচ্ছি। সেদিন আর বেশি দূরে নাই যেদিন আমরা সমান সমান শিক্ষিত হব, এবং আমাদের এটাই চিন্তাধারা, আমরা যেন সম লেভেলে থাকতে পারি, ছেলে এবং মেয়ে আমরা যেন সমান শিক্ষায় শিক্ষিত হয়, সমানভাবে মাঠে কাজ করতে পারি। আমরা।
বলছে।
আমাদের সমাজকে বদলিয়ে দিতে পারি। আমরা যারা আছি, আমাদের মেয়েরা আর আমাদের মায়েরা, আমাদের যে সামাজিক বেদি, সামাজিক বেদিগুলোর মধ্যে সবচেয়ে প্রথম এবং প্রধান হলো বাল্যবিবাহ। আমাদের মায়েরা মনে করেন যে যত তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দিয়ে দিয়ে দিতে পারি তাহলে আমার ঝামেলা শেষ, এবং আমাদের বোনেরাও মনে করে যত তাড়াতাড়ি বিয়ে করা যায় তাহলে পড়ালেখার চিন্তাটা মনে হয় থাকে না। কিন্তু আসলে এই বাল্য বিবাহের কারণেই নারী নির্যাতনের প্রধান প্রথম এবং প্রধান উৎস।
অধিকার বলতেই বুঝি সাধারণত আমাদের মৌলিক অধিকার। এরপরে যে কথাটা আছে সমতা, আসলে সমতার সাথে আমার সাম্যর বিষয়টা আসে। তো এখন সাম্যটা, সাম্য যদি আমরা সাম্যতা যদি আমরা স্থাপন করতে পারি তাহলে মনে হয় সমতাটা খুব আরো সহজ হয়।
নারীদের প্রতি আগেও আসলে অনেকেই ইয়ে করছে, তারপরেও আমাদের এই স্যার যেভাবে আমাদেরকে মানে প্রোগ্রামের জন্য উৎসাহিত করে। আমি কোনো প্রোগ্রামে, আমি একজন নারী উদ্যোক্তা, কিন্তু সেটাকে কখনো ফুটেজ করি নাই, কখনো ফুটেজ করি নাই। আমি আসলে অনেক কিছু অনেক।
হচ্ছে যে আমাদের ওই ভাই বলেছেন যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি সব কিছুর মধ্যে যে একটা সম ভাগ আছে, সবার যে অবদান আছে, সেই অবদানটাকে একটা স্বীকৃতি দেওয়া এবং নারীরাও যে আমাদের সমাজের একটা কন্ট্রিবিউটর হিসেবে কাজ করে সেইটা জানান দেওয়াটা, মানুষের মধ্যে এই জিনিসটাকে তুলে ধরাটাই হচ্ছে এই দিবসের মূল উদ্দেশ্য। তো।